গাইস ওয়েট, এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। প্রকৃতিটা কতটা সুন্দর যদি এমন জায়গায় না যান তাহলে আপনারা বুঝতে পারবেন না। আর আমাদের চারপাশে যত কিছুই দেখি আমরা সবকিছু আল্লাহ তাআলার, মহান আল্লাহ তাআলার দান। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হলাম জিশান এবং আপনাদেরকে আমার চ্যানেলে বা পেজে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। সো গাইস টুডে আজকে আমাদের ভিডিওটা হবে খুব ইন্টারেস্টিং, খুব মজার, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর ভিডিও হবে, কারণ আজকে আমরা যাচ্ছি সৈয়দপুর থেকে ফুলবাড়ি বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের পিছনে একটা অবস্থিত বিলে। বিলে আমরা যাচ্ছি ছবি তুলতে, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে, সাথে আপনাদেরকেও দেখাবো। এবং দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কতটা সুন্দর। আমরা তিনটা মোটরসাইকেলে সাতজন গিয়েছিলাম, সব ফ্যামিলি মেম্বাররা। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও শুটগুলো, আমরা খুব মজা করতেছিলাম, সাথে আমাদের বাবুও ছিল আমাদের সাথে। এবং দেখতে পাচ্ছেন চয়ন, আমি এবং মাসুম ভাইয়া, আমরা তিনজন ছিলাম একটা বাইকে। তো রাস্তাগুলো কতটা সুন্দর মানে বলে বোঝানোর মতো না, আপনারা গেলে অবশ্যই দেখতে পারবেন যদি বাই রোড যান। আর বাই রোড গেলে এই যে দেখতে পাচ্ছেন বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রের আমরা খুবই কাছে চলে আসছি, মানে ফুলবাড়ির খুবই নিকটে চলে আসছি। ভিউয়ার্স, আপনারা দুইভাবে এই জায়গাটিতে আসতে পারেন, এক ট্রেনের মাধ্যমে এবং বাই রোডের মাধ্যমে। আমরা বাই রোড গিয়েছিলাম, আবার ট্রেনেও গিয়েছিলাম অনেকটা, সেই ব্যাপারটা আর শেয়ার না করি। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে ডাইরেক্ট ফুলবাড়িতে নামবেন, এবং যদি বাই রোডে আসেন তাহলে সৈয়দপুর পার্বতীপুর হয়ে ফুলবাড়িতে আসবেন। এবং দেখতেই পাচ্ছেন এইখান থেকে কয়লা কিন্তু যাওয়া আসা করে, মানে কয়লা লেনদেন হয়। এই যে এই বড় বড় কন্টেনারের মতো যে দেখতে পাচ্ছেন, এটা আসলে ট্রেনের মতো কিছু একটা সম্ভবত। তো এটা আমি ছোটবেলা থেকেই দেখতাম যখন ঢাকা যাইতাম। তো দেখতে পাচ্ছেন আজকে খুব কাছ থেকে দেখলাম। আর বড়পুকুরিয়ার ভিতরে আগে আমরা ঢুকতাম, কিন্তু এখন অনেক স্ট্রিক্ট হয়ে গেছে, এই জন্য ঢুকতে দেয় না। তো আমরা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরেই চলে যাচ্ছি সেই গন্তব্যের দিকে। এবং সামনে আরো কিছু দৃশ্য রয়েছে যে দেখতে পাচ্ছেন এখানে কয়লার পাহাড় বা স্তূপ যেটাকে বলে, এখানে আপনারা দ্বারা অনেকটা ফটোশুট করে নিতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা, মানে অনেক পাহাড় দেখছি, মাটির পাহাড়, পাথরের পাহাড়, কিন্তু কয়লার পাহাড় যারা দেখেননি, এই যে দেখতে পাচ্ছেন কয়লার পাহাড়। এখানে অনেকগুলো কয়লা জমা করা আছে, যেটা ফুলবাড়ি কয়লা খনি থেকে আর কি বের করা হয়। এর পরপরই আমরা চলে যাচ্ছি আমাদের মূলত যেই টার্গেট বা যেই জায়গাতে আমাদের যাওয়ার কথা সেখানে। তো দেখতে পাচ্ছেন টাটা করে দিলাম কয়লার স্তূপকে। এবার আমরা যে রাস্তায় আসছি, এই রাস্তাটা মূলত খুবই সুন্দর, কারণ দেখতে পাচ্ছেন দুই দিকে গাছ লাগানো এবং ওয়েদারটা আলহামদুলিল্লাহ এতটা সুন্দর, আমি জানতাম না যে এই সময় ওয়েদারটা এত সুন্দর থাকে এদিকে। তো এই রাস্তা ধরে আমরা সোজা চলে যাচ্ছি আমাদের সেই উক্ত জায়গাটিতে, কিন্তু এখানে মাঝে মাঝে কিছু জায়গায় এরকম ভাঙা, আদারওয়াইজ রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা মোটরসাইকেল নিয়ে আসবেন বা অটো ভ্যানে আসবেন, মানে কোনো টেনশন ছাড়াই আপনারা আরামসে স্মুথ রোডে আসতে পারবেন। তো মূলত আমরা চলে আসলাম আমাদের টার্গেটে, আমাদের সুন্দর সেই জায়গাটিতে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, কতটা সুন্দর রোমাঞ্চক একটা জায়গা আর কি।
আপনারা চাইলে পরন্ত বিকেলে নিজের আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরে আসতে পারেন এই জায়গাটিতে। জায়গাটিতে রয়েছে নৌকা, আপনারা নৌকায় পঞ্চাশ টাকা খরচ করে পার হেড পঞ্চাশ টাকা খরচ করে ঘুরে আসতে পারেন লেকটার চারদিকে দশ মিনিট বা পনেরো মিনিটের একটি জার্নি। এবং দেখতে পাচ্ছেন কতটা হ্যাপি সবাই। তো আমিও আপনাদেরকে কিছু দৃশ্য দেখিয়ে দিব এখন। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলকে এখনও যারা ফলো করেননি এরকম রোমাঞ্চক ভিডিও পেতে ফলো করবেন। আমিও উঠে গেলাম আমাদের এই নৌকাটিতে এবং নৌকার সকল ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব, এই মাঝিটারও নাম্বার আপনাকে দিয়ে দিব। যদি আপনারা বুকিং করতে চান তাকে কল দিয়ে বুক করতে পারবেন। এছাড়া আপনারা এটার যদি গান সহ ভিডিওটা দেখতে চান আপনারা আমাদের পেজে ভিজিট করতে পারেন, চিলেকোঠা ব্লগস অথবা জিশান সরকার আমার পেজে যোগাযোগ করে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন এবং যে কোনো ধরনের প্রবলেম হলে আপনি আমার কাছে জিজ্ঞেস করে নিতে পারেন। তো এইভাবে করে আপনারা যাবেন, নিজের গার্লফ্রেন্ডদেরকে নিয়ে যেয়ে এইভাবে করে সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন এভাবে করে ঘুরে। অর্থাৎ মাত্র পঞ্চাশ টাকা খরচ করে একজন এই পুরো পুকুরটা যেটা আছে এটার মধ্যে ডোবাটার উপরে ঘুরে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং অনেকটা কক্সবাজারের ভাইবস দেয়, because যে পানির কালারটা অনেকটা ব্লু টাইপের। আর আপনারা যদি ভালো একটা ডিভাইস নিয়ে যান ভিডিও করার জন্য তাহলে আপনারা সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দাঁড়িয়ে এই সূর্যটাকে ক্যাপচার করেছি। আদারওয়াইজ আপনারা যারা যারা যাবেন আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে যে একজন ফটোগ্রাফারকে নিয়ে যাওয়া, কারণ জায়গাটা এতই সুন্দর আপনারা ফটোগ্রাফি করতে পারবেন বা ভিডিওগ্রাফি করতে পারবেন। আমি তো ভেবেছি আমার বিয়ের ভিডিওটাই এখানে যাই করবো যদি এটা থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা একটু যেই পুকুরটা আছে এখানে পানিতে একটু হাত দিচ্ছিলাম, যদি একটু ভয় লাগতেছিল কারণ তেমন একটা সাঁতার জানা নেই। তারপরও দেখেন এই যে দিলাম আর কি, <laughs> খুব সুন্দর লাগতেছিল এবং আমাদের মাঝিটাও ছিল আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো। গাইস এখানে কিছু আপনাদেরকে ইন্টারেস্টিং ব্যাপার জানিয়ে দিই। এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মসজিদ যা অর্ধেক ভেসে রয়েছে এবং আমরা এক সম্পূর্ণ একটা গ্রামের উপরের পানিতে ভেসে আছি। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, এই যে পানির নিচে একটা পুরো গ্রাম তলিয়ে গিয়েছে এবং সেইটাই আর কি একটা বিলে পরিণত হয়েছে। এখানে অনেকে আবার মাছ ধরতেছে, অনেকে ঘুরতে এসেছে, তো আপনারাও যে এখানে ঘুরতে পারেন। আর এটা জায়গাটার লোকেশন এক্স্যাক্ট কোথায় আমি আপনাদেরকে একটা বোর্ড দেখিয়ে দিচ্ছি, তার আগে দেখিয়ে দিই নাম্বারটা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই বোট ভাড়া নিতে পারেন বা আপনারা তাদের সাথে চুক্তিবদ্ধ হতে পারেন। এবং আমরা দেখতে পাচ্ছেন আমরা সবাই গিয়েছিলাম, চয়ন, মাসুম ভাই, মাসুম ভাইয়ের ওয়াইফ, আমার ভাইয়ের ওয়াইফ, আমার ভাই। তো আমরা এই যে বড়পুকুরিয়া কয়লাখনি পার্বতীপুর দিনাজপুর এই জায়গাতে আর কি গিয়েছিলাম। তো এরপরে আমরা সবাই নিজের নিজের গন্তব্যে চলে যাই আর আমরা আমাদের বাড়ির দিকে রওনা হই। তো গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।